Hello friends, welcome back to my channel. তো আজকে সন্ধ্যেবেলার এই টিফিনগুলো আমরা করছি। দেখো এখানে রয়েছে সিঙ্গারা, আলুর চপ আর ধোসা। আর এখানে দিদি বসে রয়েছে, রয়েছে সব কিছু দেখতেই তোমরা পাচ্ছ।
আর এখানে এই যে
এই ধোসাটা দিদি কিনে নিয়ে এসেছে আর এটা আমি প্রথমেই খাবো। তো আগে দিদি টেস্ট করছে, দেখো তোমরা ও খেয়ে কি বলে। আর এখানে কি সস টস নিয়ে নিয়েছে অত বুঝি না বাবা। ও তো বলছে খেয়ে ভালোই লেগেছে। এই যে গরুর মতো খেয়েই যাচ্ছে, কি আর বলবো গাইস। আর এটা দেখো কি যেন একটা। আর এখানে নোনা তো সুসনি লোভই একটা। আর এখানে আমি আর মা একটু টেস্ট করে দেখছিলাম, কিন্তু আমি খেলাম, খেয়ে আমার অতটা ভালো লাগেনি, তাও বললাম ভালো লেগেছে। আর এখানে দিদি তো খেয়েই যাচ্ছে হাঁপাইতে, খাক আর কি করব, খেয়েই যাচ্ছে আবার হাসছে, কিছু করার নেই। আর মাও বলছিল এটা একদমই ভালো হয়নি, ওই নারকেলের চাটনি না কি বলে ওটা একটু ভালো হয়েছিল। আর এখানে তো নোনা, এ তো আর এক হাঁপাইতে আমার দিদির মতো, এই পুরো খেয়েই যাচ্ছে, যতবারই দিই খেয়ে যাচ্ছে, এই যে আবার মুখ বাড়াচ্ছে, দেখেছো ভাই কি বলবো। আর এই যে আমি আবার একটু নিয়ে নিচ্ছিলাম, নিয়ে কিন্তু আমি খাচ্ছিলাম না, নোনা দিচ্ছিলাম। গাইস এই দেখো ও খাচ্ছে আর আমি দেখছি আর ভিডিও বানাচ্ছি। শুধু দেখো ওর খাওয়ার স্পিডটা দেখো। তো কি আর বলবো গাইস, এই যে লাস্টে না পেরে নোনা থালা চেটেই খেয়ে নিচ্ছে। আমার তো ভালো লাগে না। আর আমার দিদি এই যে বাটি চেটে খাবে একটু পরেই, এটা নিঃসন্দেহে আমি বলতে পারি। এই যে নোনা খাচ্ছে, ও তো মানে সেই আর দামই দেবে না কারোর, খাবার পেলেও আর কারোর দামই দেয় না। আর এই যে আমি বলেছিলাম না বাটি চাটবে।
তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে।